তোর পাছারে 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 চলা বনে দেখি তনি।
Hello guys, welcome back to my channel Shilpa queen. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভেবেছিলাম তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করব না, তো তাও আমি এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বিয়ের সময় এটা আমার একটা দিদির বিয়ে ছিল, মানে কাকার মেয়ে। তো বিয়েতে আমি ব্লগ বানিয়েছিলাম, সেই ব্লগটা আমি ভেবেছিলাম যে আমি এই ভিডিওটা ছাড়বো না, তারপর ভাবলাম না একটু একটু করে যখন ভিডিও করাই আছে তো আমি সেটা ছেড়ে দিই। তো তার জন্য আমি যা একটু একটু করে ক্যাপচার করেছিলাম ভিডিওগুলো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এসেছি জল সাজতে, মানে গিয়েছিলাম একটা অন্য বিয়েতে, বিয়ে নেমন্তন্ন ছিল অনেক। তো জল সাজার ব্লগ দেখো তোমরা। তারপরে হাতে একদমই সময় ছিল না, তো তারপরে রেডি হয়ে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর পেছনে রয়েছে কনে, আর এটা হচ্ছে ওর ছাদনাতলা। তো এখানে জামাইবাবু চলে এসেছে, তোমরা দেখো।
পরে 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 দাঁড়াও একটু
ওটা তো নিয়ম। প্রেমের আগুন আমার ব্লগে উঠে গেল এটা। ব্লগ বানাবো।
স্ট্রং আছে, স্ট্রং আছে।
জামাইবাবুরা ঠিক পারবে, বর কোনো উঁচুতে থাকা যাবে না, বউ থাকবে উঁচুতে, সবসময় বউ উপরে থাকবে। এই আরো জামাইবাবুকে নিচু করে দে। তুই ভয় পাচ্ছিস? এই নিচু করে রাখতে পারছো না, উঁচু করছো কেন? আমার দিদি ওপরে উঠবে। দেখি দেখি কিরকম তাকাচ্ছে দেখি।
লজ্জা পেলে লাভ নেই, লজ্জা পেলে
এই এনার মাথায় তো উঠছে খালি।
হয়ে গেছে।
তারপরে গাইজ বিয়ের দিন অনেক রাত হয়ে গেছিলো, বিয়ে শেষ হতে হতে তারপরে আর কোনো ব্লগ বানাইনি। তো এটা হচ্ছে কন্যাযাত্রীর ব্লগ, মানে দিদির শ্বশুর বাড়ির ওখানে ব্লগ। তো আমরা ওখানে চলে গেছি কন্যাযাত্রী, তার দু মানে তার পরের দিন তারপরের দিন। তো কন্যাযাত্রী ওখানে গিয়ে ভালোই জমিয়ে ডান্স করেছি। এই বাড়িতে তো ডান্স করা হয়নি, তো ওখানে গিয়ে ডান্স করেছিলাম। তো তোমরা সেই ডান্সের ব্লগগুলো দেখতে পারবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
তোর পাছারে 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 চলা বনে দেখি তনি তোর পাছারে পাছারে পাছারে।
তো গাইজ তোমরা কেউ খারাপ মাইন্ডে নিয়ে নিও না, এগুলো আমার বিয়াইরা ছিল, তো বিয়াইদের সাথে ডান্স করেছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ডান্সটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো চলো টাটা, বাই।